আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাংলা বাজার Bahar Book House এর পক্ষ থেকে নতুন একটি রিভিউ নিয়ে আজকে আপনাদের সামনে আসলাম। আপনারা যারা কোরআন পড়তে ভালোবাসেন তাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিওটি। আমাদের সকলের জন্য কোরআনকে আল্লাহ তাআলা অত্যাবশ্যকীয় করেছেন। আর তা যদি হয় কারিয়ানা কোরআন, কারিয়ানা কোরআনের কিছু বিশেষত্ব আছে, সেই বিষয়গুলো নিয়ে আজকে আমি আলোচনা করব। কারিয়ানা কোরআন মাজিদের ভিতরের দিকে আপনাদেরকে একটু দেখাবো এবং আপনারা দেখবেন যে এটি কতটি নান্দনিক। পবিত্র কোরআন মানুষের পথ চলার নির্দেশিকা যে বিষয়গুলো সেগুলো আপনারা এই যে এখানে পাবেন। পরবর্তীতে পাবেন হচ্ছে বিশুদ্ধ উচ্চারণে কোরআনের তেলাওয়াতের যে বিষয়বস্তু সেই বিষয়গুলো আপনারা এখানে পাবেন। তারপরে আপনারা এই যে এই পাশে পাবেন হচ্ছে সাংস্কৃতিক চিহ্নের বিবরণ কিভাবে আপনারা করবেন, যেমন হারকাতের উপর এক লেখার কারণ বর্ণনা কি বিষয় সেই বিষয়গুলো আপনারা পাবেন। এবং 2 নম্বরে পাবেন হচ্ছে সাকিনের উপর দুই লেখার কারণ বর্ণনা, এটি আপনারা পাবেন। তারপর পাবেন হচ্ছে হারকাতের উপর তিন লেখার বর্ণনা, এটি পাবেন। হারকাতের উপর চার লেখা, এই বিষয়টি পাবেন। হারকাতের উপর এক লেখার বর্ণনা, এটিও পাবেন। এবং তিন লেখার কারণ বর্ণনা, এটি পাবেন। এবং বাতি চিহ্নিত ব্যবহারের কারণ কি সে বিষয়গুলো আপনারা এর মধ্যে আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, এটি হচ্ছে সাংস্কৃতিক যে চিহ্নগুলো, যেটা আপনাকে কোরআনটা পড়তে অনেক সহজ করবে। মিনার চিহ্নিত ব্যবহারের কারণ কি সে বিষয় পাবেন এবং শাপলা ফুল চিহ্নিত ব্যবহারের কারণ বর্ণনা কি সেটিও আপনারা পাবেন। পাতা চিহ্নিত ব্যবহারের কারণ কিভাবে বুঝবেন সে বিষয়গুলো আপনারা পাবেন। বাংলায় অং চিহ্নিত ব্যবহার করার কারণ বর্ণনা এটি আপনারা পাবেন। গোলের মাঝে সাকিন চিহ্নিত ব্যবহারের কারণ বর্ণনা করা হয়েছে, এই বিষয়গুলো আপনারা এখানে পাবেন। এছাড়া আরও যে বিষয়গুলো পাবেন সেটা হচ্ছে কোরআন মাজিদ তেলাওয়াতের কতিপয় আদব কি সেই বিষয়গুলো আপনারা জানতে পারবেন। আমি যদি একটু ভিতরের দিকে আপনাদেরকে দেখাই, পরবর্তী আপনারা পাবেন হচ্ছে ওয়াকফ এর বিষয় কি সেই বিষয়টা আপনারা এখানে জানতে পারবেন। কিভাবে আপনারা এই কারিয়ানা কোরআনটি সম্পূর্ণ করবেন একবারে সেই বিষয়গুলো আপনারা এখানে বিস্তার বর্ণনা পাবেন। পরবর্তীতে আপনারা ভিতরের দিকে গেলে পাবেন হচ্ছে সূচি 1 থেকে 30 পারা পর্যন্ত সম্পূর্ণ সূচিটি এখানে আলাদা আলাদাভাবে দেওয়া হয়েছে। তার পরবর্তীতে আপনারা পাবেন হচ্ছে বাংলা অর্থসহ ক্বারিয়ানা কুরআন মাজিদ যে বিষয়গুলো সেটি আপনারা এখানে পাবেন। আমি যদি একটু ভিতরের দিকে চলে যাই, ভিতরে আপনারা পাবেন হচ্ছে সুরাতুল ফাতিহা, পরবর্তীতে পাবেন হচ্ছে সুরাতুল বাকারা। পর্যায়ক্রমে এইভাবে প্রতিটি সূরাই দেওয়া হয়েছে। উপরের দিকে আপনারা দেখতে পাচ্ছেন এক এক লেখা হলে আপনারা বুঝবেন যে এক আলিফ টান দিতে হবে, এবং যেখানে দেখবেন যে চার চার মানে হচ্ছে চার আলিফ টান দিতে হবে। ছাপার কোয়ালিটিটা খুবই ভালো এবং এটি হচ্ছে 80 গ্রাম অফসেট কাগজের উপর তৈরি করা হয়েছে। খুবই ভালো মানের কাগজ দিয়ে তৈরি করা হয়েছে। আপনারা এটি আমাদের থেকে নিতে পারেন। আপনারা এটি আমাদের কাছ থেকে নিতে হলে অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে তাতে আপনারা কল করবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে আপনাদেরকে এটি প্রোভাইড করব ইনশাল্লাহ। আপনারা যারা নিতে চান তারা অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করে আমাদের পাশে যুক্ত থাকবেন। এমন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে যুক্ত থাকবেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।